Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিজ্ঞান সাধকরা আবিষ্কার করেছেন একটা বৈদ্যুতিক ব্যান্ডেজ। হ্যাঁ, দীর্ঘস্থায়ী ক্ষতগুলি হলো খোলা ক্ষত যা ধীরে ধীরে নিরাময় করে যদি সেগুলি একেবারেই সেরে যায়। উদাহরণস্বরূপ, ডায়াবেটিসে আক্রান্ত কিছু রোগীর ঘাগুলি দীর্ঘস্থায়ী ক্ষত। এই ক্ষতগুলি বিশেষভাবে সমস্যাযুক্ত, কারণ তারা প্রায়শই চিকিৎসার পরে আবার নতুনভাবে আসে বা হয়ে যায় ঘাগুলো। তার জন্যে উল্লেখযোগ্যভাবে অঙ্গচ্ছেদ এবং মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। দুর্ভাগ্যবশত দীর্ঘস্থায়ী ক্ষতগুলির জন্য বিদ্যমান চিকিৎসার বিকল্পগুলি ব্যয়বহুল, রোগীদের জন্য অতিরিক্ত সমস্যাও তৈরি করে। এখন গবেষকরা একটা খুব কম দামের সস্তা ব্যান্ডেজ তৈরি করেছেন তা দীর্ঘস্থায়ী ক্ষত নিরাময়ের জন্য একটি বৈদ্যুতিক ক্ষেত্র ব্যবহার করে। পশুর পরীক্ষায় এই বৈদ্যুতিক ব্যান্ডেজগুলির সাথে চিকিৎসা করা ক্ষতগুলি প্রচলিত ব্যান্ডেজগুলির সাথে চিকিৎসা করা ক্ষতের চেয়ে 30% দ্রুত নিরাময় করতে পারবে। ওনারা বলছেন, এখানে আমাদের লক্ষ্য ছিল একটি অনেক কম ব্যয়বহুল প্রযুক্তি তৈরি করা যা দীর্ঘস্থায়ী ক্ষত রোগীদের নিরাময়কে ত্বরান্বিত করবে। বলছেন অময় বন্দকর, কাজের সহ সংশ্লিষ্ট লেখক এবং উত্তর ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটির বৈদ্যুতিক এবং কম্পিউটার প্রকৌশলের সহকারী অধ্যাপক। ওনারা বলছেন, আমরা এটাও নিশ্চিত করতে চেয়েছিলাম যে প্রযুক্তিটি মানুষের পক্ষে বাড়িতে ব্যবহার করার জন্যে যথেষ্ট সহজ কিনা, রোগীরা শুধুমাত্র ক্লিনিক্যাল সেটিংসে পেতে পারে এমন কিছুর পরিবর্তে। এই প্রকল্পটি ব্যক্তিগতকৃত ক্ষত ড্রেসিংয়ের মাধ্যমে ক্ষত নিরাময়কে ত্বরান্বিত করার জন্য একটি বড় ড্রাপা প্রকল্পের অংশ, বলছেন স্যামুয়েল সিয়া, কাজের সহ সংশ্লিষ্ট লেখক এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক। এই সহযোগিতামূলক প্রকল্পটি দেখায় যে এই হালকা ওজনের ব্যান্ডেজগুলি, যা কেবলমাত্র জল যোগ করে বৈদ্যুতিক উদ্দীপনা প্রদান করতে পারে, নিয়ন্ত্রণের চেয়ে দ্রুত ক্ষত নিরাময় করে, একই হারে আরও বেশি এবং ব্যয়বহুল ক্ষত চিকিৎসার মতোই। বিশেষত গবেষণা দলটি জলচালিত ইলেকট্রনিক্স মুক্ত ড্রেসিং তৈরি করেছে, যা নিষ্পত্তিযোগ্য ক্ষত ড্রেসিং, যার একদিকে ইলেকট্রোড রয়েছে এবং অন্যদিকে একটি ছোট বায়োকম্প্যাটিবল ব্যাটারি রয়েছে। ড্রেসিং একটি রোগীর ওপর প্রয়োগ করা হয় যাতে ইলেকট্রোডগুলি ক্ষতের সংস্পর্শে আসে। তারপর ব্যাটারিতে এক ফোঁটা জল প্রয়োগ করা হয়, এটা সক্রিয় করে। একবার সক্রিয় হয়ে গেলে ব্যান্ডেজটি কয়েক ঘন্টার জন্য একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে।
এই বৈদ্যুতিক ক্ষেত্রটি সমালোচনামূলক, কারণ এটি সুপ্রতিষ্ঠিত যে বৈদ্যুতিক ক্ষেত্রগুলি দীর্ঘস্থায়ী ক্ষতের নিরাময়কে ত্বরান্বিত করে, বলছেন রাজারাম কাবেতি, গবেষণার সহ প্রথম লেখক এবং এনসি রাজ্যের একজন পোস্ট ডক্টরাল গবেষক। ইলেকট্রোডগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা তাদের ব্যান্ডেজের সাথে বাঁকতে এবং দীর্ঘস্থায়ী ক্ষতগুলির পৃষ্ঠের সাথে সামঞ্জস্য করতে পারে বা করতে দেয়, যা প্রায়শই গভীর এবং অনিয়মিত আকারের হয়। এই সামঞ্জস্য করার ক্ষমতাটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই বৈদ্যুতিক ক্ষেত্রটি ক্ষতের পরিধি থেকে ক্ষতের কেন্দ্রের দিকে পরিচালিত হোক, কাবিতি বলেছেন। কার্যকরভাবে বৈদ্যুতিক ক্ষেত্রের ওপর ফোকাস করার জন্য আপনি চান যে ইলেকট্রোডগুলি ক্ষতটির পরিধি এবং কেন্দ্রের রোগীর সংস্পর্শে থাকুক, এবং যেহেতু এই ক্ষতগুলি অসমমিত এবং গভীর হতে পারে, তাই আপনার ইলেকট্রোড থাকতে হবে যা বিভিন্ন ধরনের পৃষ্ঠ বৈশিষ্ট্যগুলির সাথে সামঞ্জস্য করতে পারে। ওনারা বলছেন, আমরা ডায়াবেটিক ইঁদুরের ক্ষত ড্রেসিং পরীক্ষা করেছি, যা মানুষের ক্ষত নিরাময়ের জন্য একটি সাধারণভাবে ব্যবহৃত মডেল। ম্যাগি জাকুস বলছেন, গবেষণার সহ প্রথম লেখক এবং কলম্বিয়া একজন স্নাতক ছাত্র। ওনারা বলছেন, আমরা দেখতে পেয়েছি যে ডিভাইস থেকে বৈদ্যুতিক উদ্দীপনা ক্ষত বন্ধ হওয়ার হারকে বাড়িয়েছে, নতুন রক্তনালী গঠনের প্রচার করেছে এবং প্রদাহ কমিয়েছে, যা সবই সামগ্রিক উন্নত ক্ষত নিরাময়ের দিকে নির্দেশ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।